বন্ধুরা, নিম্নচাপের কারণে কিন্তু বৃষ্টি চলছে সকাল থেকে, আমরা যেটা দেখতে পাচ্ছি ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়। তাতে আজকে দিনভর ঝড় বৃষ্টি থাকবে কিনা, তাতে বৃষ্টি থেকে রেহাই পাওয়ার সম্ভাবনা আছে কিনা আজকের দিনে, এছাড়া আগামীকালকেও কী পরিমাণ ঝড় বৃষ্টি থাকবে, তাতে আগামীকাল কতক্ষণ সময় ঝড় বৃষ্টি চলবে, এছাড়া আগামী দিনগুলিতে আবহাওয়ার কোনো রকমভাবে পরিবর্তন হয়েছে কিনা, আজকের আপডেটে কী দেখাচ্ছে যে আবহাওয়ার আপডেটটা কোনো রকমভাবে পরিবর্তন হচ্ছে কিনা। আজ একই জুলাই সোমবার দুই হাজার চব্বিশ। আমরা যদি আজকের দিনে নিম্নচাপের সম্ভাবনা দেখি তাহলে আজকে সকাল থেকে ত্রিপুরা, বাংলাদেশ, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ নিম্নচাপ রয়েছে, যা থেকে হালকা থেকে মাঝারি বর্ষণ রয়েছে আমাদের ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়। তাতে সম্পূর্ণ বাংলাদেশে ঝড় বৃষ্টি চলছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যেও। আজকে দুপুরের মধ্যে গেলেও আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপ থাকবে আজকে দুপুর পর্যন্ত ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণ চলবে, তাতে বিকাল পর্যন্ত ঝড় বৃষ্টিটা থাকবে। সন্ধ্যারাত্রির পর থেকে কিছুটা পরিষ্কার হবে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামের দিকে। তারপর মধ্যরাত্রি থেকে আবারও ঝড় বৃষ্টি শুরু হবে, তাতে বঙ্গোপসাগর থেকে নিম্নচাপ প্রবেশ করবে বাংলাদেশের দক্ষিণে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম এবং আমাদের ত্রিপুরায়। তাতে আজকে মধ্যরাত্রি থেকে আবারও ঝড় বৃষ্টি হবে, সন্ধ্যারাত্রি থেকে কিছুটা পরিষ্কার থাকতে পারে। তারপর মধ্যরাত্রি থেকে আগামীকালকের মধ্যে, আগামীকাল সকালের মধ্যে এই নিম্নচাপটা সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা সহ ছড়িয়ে পড়বে, যা থেকে হালকা থেকে মাঝারি বর্ষণ থাকবে আগামীকাল সকালে। তারপর আগামীকাল দুপুরের মধ্যে গেলেও হালকা পাতলা ঝড় বৃষ্টি, আজকের মধ্যে বাইরে থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। আগামীকাল কিন্তু তেমন বেশি একটা বৃষ্টি থাকছে না, হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়। তাতে দুপুর থেকে বিকাল পর্যন্ত ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সন্ধ্যা রাত্রি থেকে রাত্রির মধ্যে কিছুটা পরিষ্কার হবে আমাদের ত্রিপুরা, বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামের দিকে। তারপর মধ্যরাত্রির মধ্যে গেলে আবারও নিম্নচাপ থাকবে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়, যা থেকে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে আগামীকাল মধ্যরাত্রির মধ্যে আবারও। তাতে মধ্যরাত্রি থেকে তিন তারিখ সকাল পর্যন্ত ঝড় বৃষ্টি থাকবে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়। তারপর তিন তারিখ দুপুরের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি দুপুর পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা আছে, বিকাল থেকে সন্ধ্যারাত্রি পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা। মধ্যরাত্রির দিকে কিছুটা পরিষ্কার হবে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়, একদম পরিষ্কার থাকবে, বৃষ্টি থাকবে না। মধ্যরাত্রি থেকে চার তারিখ সকালের মধ্যে নিম্নচাপের কারণে আবারও বৃষ্টি শুরু হবে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি আগামী দিনগুলিতে দিনভর তো ঝড় বৃষ্টি থাকবেই, শুধু রাত্রির দিকে কিছুটা পরিষ্কার হওয়ার সম্ভাবনা। আগামীকাল থেকে এই একই রকম পরিস্থিতি চলবে আগামী সাত তারিখ পর্যন্ত। তাতে রাত্রির দিকে পরিষ্কার থাকবে, দিনভর ঝড় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, বিশেষ করে ত্রিপুরা, বাংলাদেশ, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ।